উম্মত উম্মতিদের হিসাব যখন শুরু হবে, আমি বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরদি নবী আমার, কিয়ামতের ময়দানে গুনাহগার উম্মত উম্মতিদের নেকির পাল্লা যদি হালকা হয়, আমি নবী নেকির পাল্লাটা ভারী করে দেব। আমি মাকামে মাহমুদে বসতে রাজি না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ সোনার চাঁদ বন্ধুরা, কি নবী পেলাম, যে নবীর সম্মান, যে নবীর মর্যাদা, যে নবীর পাওয়ার, সুপার পাওয়ার নবীকে চিনতে পারি না। ওগো আল্লাহর কালাম, আবার তোমার কাছে জানতে এলাম, নবী কেমন দেখতে ছিল, আমার নবী কি শেষ নবী, আমার নবীর বাড়ি কোথায়, আমার নবী কেমন করে চলে, আমার নবী কেমন করে বলে, তুমি একটু বলে দাও। কোরআন বলছেন, আমার নবী দেখতে কেরাম, আমার নবীর হাত কেরাম, আমার নবীর চুল কেরাম, আমার নবীর দাড়ি কেরাম, আমার নবীর মাথা কেরাম, আমার নবীর পা কেরাম, আমার নবীর বডিটা কেমন একটু বলে দাও। কোরআন বলছে, বুদ্ধি থাকলে আমাকে খুলে দেখে নাও। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কোরআন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর নবীর দাঁত কেমন, আল্লাহর নবীর চোখ কেমন, আল্লাহর নবীর মাথা কেমন, আল্লাহর নবীর দাড়ি কেমন, আল্লাহর নবীর ভুঁড়ি কেমন, আল্লাহর নবীর হাত কেমন, গোটা আল্লাহর নবীর শানে আমার আল্লাহ নিজে নাত পড়ে। জোরে বলো, আল্লাহ নিজেই নাত পড়ছেন। এর তফসির করতে গেলে অনেক টাইম লাগবে। আমার নবী নাকি শেষ নবী, তুমি কোন জায়গায় বলেছে বলো না? আমার আল্লাহর কোরআন বলছে, আমাকে খোলো না, আনা খাতামান নবী লা নবী বাদি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর কোরআন, হতভাগা গোলাম, আবার তোমার কাছে জানতে এলাম, আমার নবীর বাড়িটা কোন জায়গা তুমি একটু বলো। নবীর বাড়ি কি কোরআনে আছে? কোরআন বলছে, বুদ্ধি থাকলে আমাকে খোলো, আমার নবীর বাড়ি তোমার বলে দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিচ্ছেন কসমকে, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমার নবীর বাড়িটা আমি বালাদিল আমিন শহরে, মক্কা নগরে বানিয়ে দিলাম, আমনওয়ালা শহরে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর হাতের কথা কি কোরআনে আছে? বলছেন, ফাওকা আইদিহিম, আমার নবীর হাত মানে আমি আল্লাহ, আমার হাত। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবীর বিবিদের কথা কি কোরআনে আছে? ওগো কোরআন, তোমার কাছে জানতে এলাম। কোরআন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আজওয়াজিকা ওয়া বানাতিকা। নবীর বেটির কথা কোরআনে আছে, বিবির কথা কোরআনে আছে। এ জন যুবকের, আমার নবীর হিস্ট্রি যদি জানতে চাও, কোরআন থেকে নবীর হিস্ট্রি পড়ো। কি নবী পেয়েছি আমরা! নবীর জিন্দেগি আমরা কোনোদিন দুটা পাতার কেতাব পড়ে শেখা যায় না। কোরআন থেকে নবীর সিরাত শেখো। নবীর সিরাত যদি বর্ণনা করা হয়, একটা স্টেজে 20 দিন বর্ণনা করিয়েছি। কি বললাম? শুধু নবীর ইতিহাস একই স্টেজে 20 দিন, আদার্স অন্য কিছু নয়। কি বললাম? নবীর হিস্ট্রি বলবো একটু? বলবো? হ্যাঁ, সময় আছে? আপনারা ভিতরেতে না ঢুকলে হয়, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আর হচ্ছে না নাকি গো? হ্যাঁ, আর হচ্ছে না?
টাইম কত হলো হুজুর?
দেখেন টাইম কটা।
আপনারা ঘড়ি কত?
আমি আনলিমিট চালাই ভাই, পার ডে 3.5 ঘন্টা, 3 ঘন্টা করে কথা বলি। কি বললাম? কত বাজে?
11:10।
11টা।
10 মিনিট বাকি আছে।
तौहीद का कलमा उम्मत को पढ़ा दिया कमली वाले ने। तौहीद का कलमा उम्मत को पढ़ा दिया कमली वाले ने। कुफर का झंडा काबा से, कुफर का झंडा काबा से हटवा दिया कमली वाले ने। कुफर ने जिसी दम ये चाहा, कुफर ने जिसी दम ये चाहा, हम देखेंगे निशानी नबुवत की। एक चांद के करके दो टुकड़े, एक चांद के करके दो टुकड़े दिखला दिया कमली वाले ने। अल्लाहुम्मा सल्ली अला, একটু মহব্বতের সঙ্গে, ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
है नजर में जमाले, है नजर में जमाले हबीबे खुदा, उनकी तस्वीर सीने में मौजूद है। गारे हिरा पर चमकाए जो नूरे खुदा, आज उम्मत की सीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
11টা বাজে। আসুন কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন শেষ মুহূর্তে তোমার কাছে জানতে এলাম, আমরা ইমানদার তো আটটা আমল বলেছিলাম, একটা সম্মান টাচ দিয়েছি, হ্যাঁ না, একটাই টাচ দিয়েছি, তওবা করতে হবে। দ্বিতীয় নম্বর আল আবিদুন, বান্দা তুমি ইবাদত করবে। কি করবে? জোরে বলেন, ইবাদত করবে।
ইবাদত।
কেমন ইবাদত করবে, কিভাবে করবে, কোন তরিকা করবে, ওটা কোরআন বলবে। ওগো আল্লাহর কালাম, হতভাগা গোলাম, আবার তোমার কাছে জানতে এলাম, তুমি একটু করে দাও প্রমাণ, আমরা যে ইবাদত করব কেমন করব, কিভাবে করব, কোন তরিকা করব, তুমি একটু বলে দাও। কোরআন বলছে বুদ্ধি থাকলে আমাকে খুলে দেখে নাও। কোরআন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হুকুম আমি আল্লাহ আমার হবে, পদ্ধতি আর তরিকা আমার নবীর হবে, অন্য কারোর হবে না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
আল্লাহ।
ওগো আল্লাহর কালাম, হতভাগা গোলাম, ইবাদত করলে কি পাবো, তুমি একটু করে দাও প্রমাণ। কোরআন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, বান্দা ইবাদত করবে, বদলা আমি জান্নাত দেব। জান্নাত নানার বাড়ি ঘর না, হুড় হুড় করে ঢুকে যাবে। নামাজ নি, রোজা নি, কুল্লি কলমা নি, উত্তর দক্ষিণ জ্ঞান নি, পেশাব ফিরে পানি নি, এ মাল যদি মরে যায় জান্নাত এমনি এমনি দিয়ে দেবে। জোরে বলেন না, এটা কি ইনসাফ? এটা কি ইনসাফ? জোরে বলেন না। 150 টাকা 200 টাকার ফল কিনবেন, এদিকে ওদিকে ঘুরিয়ে দেখবেন পচা আছে কি, টুপে গেছে কি, পচে গেছে কি, ঠিক না ভুল কথা? জোরে বলেন। দেখি কি দেখি না? আল্লাহ জান্নাত দেবে, আমার আপনাকে পরীক্ষা করবে না, ইমান আছে কি না দেখে নেবে না। তবে আটের নামাজি, খাটের নামাজি, 365-র নামাজি, আটকে নামাজি, খাটকে নামাজি, 365-র নামাজি, তারা শুনে না। লাস্ট ফিনিশিং আপনাদেরকে যে জানিয়ে দিচ্ছি, আল্লাহপাক ফাইনাল আজান কবে দেবে? এই ফাইনাল আজান কবে দেবে? জোরে বলেন, শোনেননি জীবনে? ফাইনাল আজান আল্লাহ পাক কিয়ামতের ময়দানে দেবেন। ফাইনাল আজান আল্লাহ পাক দেবেন। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যেদিন এলান করে বলবে, ফাইনাল আজান দেবে, এ আমার জালেম বান্দা বান্দিরা, এ আমার নাফরমান বান্দা বান্দিরা, আমার মাহবুব বান্দা বান্দির কাতার থেকে, আমার নামাজি মুত্তাকি পরহেজগার বান্দা বান্দির কাতার থেকে আলাদা হয়ে যা, পৃথক হয়ে যা, আলাদা হয়ে যা। ওই সময় আল্লাহ পাক ঝাঁককে প্রথম ছাঁটাই করবে, এরপরে বাছাই করবে। আল্লাহ পাক যখন বলবে, এ আমার নাফরমান বান্দা বান্দিরা, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ আমার জালেম বান্দা বান্দিরা, এ আমার নাফরমান বান্দা বান্দিরা, আমার মোমেন মোমেনাত বান্দা বান্দিদের কাতার থেকে আলাদা হয়ে যা, জুদা হয়ে যা। ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হবে। ওর ভিতরে কিছু চিটিংবাজ থাকবে, বার হতে চাইবে না, মিলে দুলে চাল চালাবে। এবার আল্লাহ পাক প্রথম বাছাই করলো, এবার আল্লাহ পাক ছাঁটাই করবে। শুনবে, শুনবেন? হ্যাঁ, আল্লাহ পাক এবার ছাঁটাই করবে। আমার আল্লাহ পাক এবার বলবে, উসজুদু, আমার বান্দা বান্দিরা, সেজদা করো। আল্লাহ পাক যখন বলে উসজুদু, সেজদা করো, যে সমস্ত কিয়ামত, যে সমস্ত বান্দা বান্দিরা দুনিয়া নামাজ পড়েছে, বিবির মায়া ছেড়ে দে, বাচ্চার মায়া ছেড়ে দে, গাড়ির মায়া ছেড়ে দে, বাড়ির মায়া ছেড়ে দে, পৃথিবীর সব মায়া ত্যাগ করে দে, নামাজের সমাজে নামাজ আদায় করেছে, আল্লাহর এই সমস্ত মাহবুব বান্দা বান্দিরা অটোমেটিক সেজদায় চলে যাবে। আর ফাঁকিবাজি নামাজি যারা আটকে নামাজি, খাটকে নামাজি, 365 নামাজি, ওরা তখন সেজদা দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক ওদের কোমরে বড় বড় গুল পেরেক মেরে দেবে। কি মেরে দেবে? জোরে বলেন। গুল পেরেক মেরে দেবে। সেজদা করতে চাইবে, কিন্তু সেদিন সেজদা করতে পারবে না। যখন গুল পেরেক মেরে দেবে, আল্লাহ পাক এবার ফেরেশতাদেরকে ডেকে বলবে, খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমু সাল্লু। এ আমার আযাবের ফেরেশতারা, এ আমার গজবের ফেরেশতারা, এই সমস্ত পুরানো বদমাশ চিটিংবাজ, এরা মুসলমানের নামে কলঙ্ক ছিল, আমার নবীর উম্মতের নামে কলঙ্ক ছিল। এদেরকে বেছে বেছে যাদের কোমরে গুল পেরেক মেরে দিয়েছে, এই সমস্ত বান্দা বান্দিদেরকে বেছে বেছে টেনে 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 নিয়ে আমার জাহান্নামের আযাবের ভিতরে ফেলে দাও। ইন্না আযাবি লাশাদীদ, কঠিন আযাবের ভিতরে এদের গ্রেফতার করে দাও। এক এক জাহান্নামীদেরকে আল্লাহ পাক গোটা বডিটা এত বড় করবে, লম্বা চওড়া করবে। বাইনাল মক্কা তাওয়া মদিনা, মক্কা থেকে মদিনা 350 মাইল রাস্তা, এখন 400 মাইল রাস্তা। একটা একটা জাহান্নামীর বডিটা 350 মাইল রাস্তা।
যতটা হবে এতটা বডিটা করবে। একটা জাহান্নামীর একটা একটা গায়ের পাশকাঠির হাড়গুলো উহুদের পাহাড়ের মতন মোটা করবে, দাঁতটা উহুদের পাহাড়ের মতন হবে, এত বডিটা মোটা লম্বা চওড়া করবে। আল্লাহর দরবারে কাঁদবে, এত কান্না কাঁদবে, এত কান্না কাঁদবে, কেঁদে কেঁদে চোখের পানি শেষ হয়ে যাবে। অত অবশেষে চোখ দিয়ে রক্ত প্রবাহিত পুঁজ বারত হবে, নহর জারি হয়ে যাবে। আমার আল্লাহ পাক বললে, আমার বান্দা, আজকের যত কাঁদিস না, আজকের তোর জাহান্নাম ছাড়া কেউ আটকাতে পারবে না। অতএব দুনিয়া বেঁচে থাকা অবস্থা, যে চোখটা আল্লাহর আযাব গজব দিয়ে আল্লাহর ভয় করেছে, আল্লাহর আযাবে গজবে যার চোখ দিয়ে পানি বার হয়েছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেছে যারা, আল্লাহর ভয়ে আযাবে গজবে কেঁদেছে যারা, এ চোখগুলো জাহান্নামে জ্বলবে না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর আযাবের গজবের ভয় আমাদের দিলে আছে? জোরে বলেন, কবরের ভয় আছে?
আছে।
মৌতের ভয় আছে? সাকরাতুল মৌতের কষ্টের ভয় আছে? হ্যাঁ, জাহান্নামের কঠিন হুঙ্কার, এ জন যুবকেরা পুড়ে কয়লা হয়ে যাবে। এই পৃথিবীর আগুন থেকে 70 গুণ বেশি প্রভাবশালী আগুন, শক্তিশালী আগুন, এত কঠিন আগুন, এত কঠিন আগুন, দুনিয়ার এত আগুন, এই আগুনগুলো সবচেয়ে শক্তিশালী আগুন। লোহাগুলো গলিয়ে দেয়, পিতলগুলো গলিয়ে দেয়, তামা গলিয়ে দেয়, এর থেকে আরো বেশি কঠিন 70 গুণ আল্লাহ জাহান্নামের আযাব দিয়েছে। ওই আগুনগুলো গোটা বডির চামড়াগুলো পুড়ে ছারখার হয়ে যাবে, মুহূর্তের ভিতরে আবার নতুন চামড়া লাগাবে, যাতে ভালোভাবে আযাব অনুভব করতে পারে। এ জনযুবকেরা, সোনার মানিকেরা, আল্লাহর আযাব গজব থেকে বাঁচার যদি ইচ্ছা হয়, নামাজি বানিয়ে যাও। আল্লাহর ভয়, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহর ভয়ে কান্না কাঁদুন, জাহান্নামের আযাবের ভয়ে কাঁদুন, আল্লাহর আযাব গজবের ভয়ে কাঁদুন, চোখের পানি জারি করে দিন। জাহান্নামের আযাব এত গর্জন, এত দাউ দাউ করে জ্বলবে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে পাঠাবে, এ ফেরেশতা মালাইকারা যাও যাও, জাহান্নামের আযাবটা বন্ধ করার জন্য একটু পানি ঢেলে দাও। ফেরেশতারা সমস্ত আটলান্টিক মহাসাগরের পানি ঢেলে দেবে, প্রশান্ত মহাসাগরের পানি ঢেলে দেবে, আরব মহাসাগরের পানি ঢেলে দেবে। আপনাদের এলাকাটার নাম কি? এটা কোন পাড়া?
মাদাই অঞ্চল, নতুন গ্রাম।
নতুন গ্রামের যত পুকুর, নলের পানি, কুয়ার পানি, কূপের পানি ঢেলে দেবে, জাহান্নাম আরো জ্বলতে থাকবে, জাহান্নাম বন্ধ হবে না, লিখবে না।
এ সোনার মানিকেরা অবশেষে আল্লাহর দরবারে ফারিস্তারে সালেন্ডার হবে। ইয়া রব্বুল আলামিন আল্লাহ, যত পানি আছে সব শেষ করে দিয়েছি, জাহান্নাম জাহান্নাম জ্বলা বন্ধ হয় না, দাউ দাউ করে আরো জ্বলছে। আল্লাহ পাক যার নূরের পেয়ালি করে একটা পানি দেবে, যাও যাও এ আমার ফেরেশতারা মালাইকারা এই পানিটা নিয়ে ঢেলে দাও। ফারিস্তারা অবাক হয়ে যাবে, এত পানি ঢেলার পরে, এত পানি ফেলার পরে জাহান্নামের আযাব বন্ধ হলো না, জাহান্নামের আযাব বন্ধ হলো না। এ আমার ফেরেশতারা মালাইকারা পানিটা নিয়ে যাও। ওরা চিন্তা করবে এর ভিতরে এমন কি পাওয়ার আছে, এমন কি জ্যোতি আছে, এমন কি গতি আছে, নিয়ে যাই। নিয়ে সঙ্গে সঙ্গে ছিটিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দপ করে জাহান্নাম লিভে যাবে। জোরে বলুন। ফেরেশতারা অবাক হয়ে গেল, এত পাওয়ারফুল পানি কোথায় পেলাম, এর পানির ভিতরে এমন কোন জ্যোতি আছে, এমন কি স্পিড আছে, এমন কি ক্ষমতা আছে যে এক দেওয়ার সঙ্গে সঙ্গে এক পাল্লা পানির কারণে লিভে গেল। ফেরেশতাদের মনে বড় উদয় হয়, এ পানিটা কোথায় দিয়ে আল্লাহ সংগ্রহ করেছে, পানিটা কি, এ পানিটার কি পাওয়ার আছে তুই বলুন না রব্বুল আলামিন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, পৃথিবীর যত পানি সব শেষ করে দিলাম, জাহান্নামের আগুন বন্ধ হলো না। ও রব্বুল আলামিন আল্লাহ, এই পানিটা কোথায় পানি পেয়েছিল, এই পানিটার কি পানি একটু বলুন না। আমার আল্লাহ পাক বললেন, আমার ফেরেশতারা মালাইকারা, আমি যখন আদমকে বানাবার জন্য বলেছিলাম না, আমি আদমকে আমার একটা খলিফা বানাবার জন্য বলেছিলাম না, ফিলার দা খলিফা, জমিনে আমার খলিফা বানাবো বলেছিলাম, তোদের কাছে মাশারা করেছিলাম, তোরা বলেছিলি ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা তো তোমার ইবাদত করার জন্য যথেষ্ট, উপাসনা করার জন্য যথেষ্ট, এদেরকে কেন বানাবে, এরা দুনিয়ায় গিয়ে দাঙ্গা হাঙ্গামা করবে, ফিতনা ফাসাদ করবে, অত্যাচার অনাচার করবে, জুলুম করবে। রব্বুল আলামিন আল্লাহ, আমরাই যথেষ্ট, আমরা তোমার তসবিহ পড়ি, আমরা তোমার প্রশংসা করি, আমরা সব কিছু তোমার করি, তুমি অন্য জাতিকে বানাবে না। আমি ওই দিন বলেছিলাম ইন্নি আলামু মা লা তালামুন, এ আমার ফেরেশতা মালাইকারা, আমার ওই বান্দা, আমার খলিফারা, আমার ওই সমস্ত বান্দা, আমার নবীর প্রেমিক উম্মাত উম্মাতিরা জমিনে গিয়ে আমি আল্লাহ আমার ভয়ে, আমার খৌফে দুনিয়ার কোনো মায়া মহব্বতে নয়, সব ভুলে ত্যাগ করে রাতের বেলা উঠে দুই রাকাত নামাজ পড়ে আমি আল্লাহ আমার কাছে কাঁদতো আর চোখের পানি জারি করতো। আমি এই পানিটা নাকের ডগা আসতে দেরি, আমি আল্লাহ পানিটা সংগ্রহ করতে দেরি করি না। দুনিয়াতে যারা আমার আযাব আর গজবের ভয়তে কেঁদেছে, আমি আল্লাহ তাদের জন্য জাহান্নাম হারাম করে দিয়েছি। আর ওই পানিটা আমি আল্লাহ আমার কুদরতি পেয়ালা আমি আল্লাহ সংগ্রহ করে রেখে দিয়েছি, ওটা হলো আমার বান্দার চোখের পানি।
একটু জোরে বলুন। কেঁদেছি আল্লাহর কাছে কোনোদিন? চোখ দিয়ে পানি বার হয়েছে? হ্যাঁ, পানি বার হয়নি। আসুন, যে জায়গাটা ফিরছিলাম, এবাদত করব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, কেমন এবাদত করব? আল্লাহ কি আমাদের এমনি এমনি বানিয়েছে? না, না, আমাদের কিসের জন্য বানিয়েছে ওটাও কোরআন বলে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলছে, আমার বান্দা বান্দিরা, আমি তোদেরকে এমনি এমনি বানাই না, খেল তামাশা বানাই না। আমি আল্লাহ একদিন আমার আদালতে আসতে হবে, আমি তোদেরকে বানিয়েছি। আমি আল্লাহ, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তোদেরকে মানব জাতি এবং জিন জাতি দুটো জাতিকে কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, আমার হুকুমের গোলামতি করার জন্য বানিয়েছি। তোদের মনে করিস না খেল তামাশা করার জন্য তোদের বানিয়েছি। তোরা মনে করিস না দুনিয়ায় খেল তামাশা করে চলে যাব, কদিনের খেলা দুনিয়াতে সব কিছু করে যাব। তোমার এতটা সহজ নয়, তোমার জন্য আল্লাহ গাইড বুক পাঠিয়ে দিয়েছে। তুমি 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকার গাড়ি কিনবে, সঙ্গে তোমার তার গাইড বুক দেবে। আর গাইড বুক অনুযায়ী যদি গাড়ি না জানো চাল না যদি চালায়, পেট্রোলের জায়গা যদি ডিজেল দেয়, ডিজেলের জায়গা যদি মোবিল দেয়, আর মোবিলের জায়গা যদি পেট্রোল দেয়, গাড়ি চলবে না। আর যদি বা চলে, রোডে ওঠার পরে আপনি ডান সাইডে ছাড় বাম সাইডে দিয়ে যাবেন, আর ডান সাইডে যদি বলেন আমার বাপের গাড়ি, আমি ডান দিকতে যাব, তোমার গাড়ি গন্তব্য স্থানে পৌঁছাবার আগে কবর স্থানে যাবে। তদরূপ তোমার জিন্দেগি চলার জন্য গাইড বুক হিসাবে আল্লাহ পাক কালামুল্লাহ শরীফ পাঠিয়েছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কি পাঠিয়েছে? জোরে বলেন, কালামুল্লাহ। আরে থিওরি বলে দেওয়ার জন্য রুল মাস্টার হিসাবে আল্লাহ পাক হাবিবুল্লাহকে পাঠিয়েছে। আমার আল্লাহ পাক বলছে, যারা জিন্দিগি মেনে নেবে কালামুল্লাহ আর থিওরি মেনে নেবে হাবিবুল্লাহ, আমি আল্লাহ তাদের নামটা ঘোষণা করে দিলাম, উলাইকা হেজবুল্লাহ। জোরে বলো, উলাইকা হেজবুল্লাহ মানে আল্লাহ দল করে যারা, তারা হলো আমার দলের মানুষ।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। কে বলছে? আমার আল্লাহ বলছে, উলাইকা হিজবুল্লাহ। কি নবী পেলাম, আহ, যে নবী সোনার চাঁদ বন্ধু, এবাদত করব। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এ আমার বান্দা বান্দিরা, আমি তোদের এমনি এমনি বানাই না, আমার আদালতে ফিরে আসতে হবে, আমার দরবারে আসতে হবে। সেদিন আমি আল্লাহ গন্ডা করি বুঝে নেব, আটকাতে কেউ পারবে না। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, লাস্তা আলাইহিম বিমুসাইতির, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। হাবিব, ওদেরকে বলে দাও, আমি ওদেরকে তুমি পৌঁছে দাও, খবরটা বলে দাও। হাবিব, দুনিয়াটা খেল তামাশার জিনিস নয়, জায়গা নয়। আমি আল্লাহ আমার আদালতে আসতে হবে, মানে তা ভালো, না মানে তা গেল। আমি আল্লাহ আমার আদালতে ফিরে আসবে। ওয়া ইলাইহি তুরজাউন, সেদিন আমি আল্লাহ গুন্ডা করি বুঝে নেব, আটকাতে কেউ পারবে না,
ছাড় পাবে না। ওয়া ইলাইহি তুরজাউন, আমার আদালতে আসতেই হবে, ছাড় পাবার কোনো কারবার নাই।
ওগো আল্লাহর কালাম, আবার তোমার কাছে জানতে এলাম এবাদত করব, কোনখানে গিয়ে করব, কখন করব? আল্লাহর কোরআন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসুকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। বান্দা, যখন তোরা ইবাদত করতে যাবি, চারটে ফরজের স্টাম্প মেরে নিবি, চারটে স্টাম্প মেরে নিবি। প্রথম তার নাম হলো, পানি দাও। তার নাম হলো উজু। এই চারটে স্টাম্প মেরে নিবি তোর জিন্দিগির আমল, যখন নামাজ আদায় করতে যাবি। আর লাগবে না, লাগলে নেবো। কি বললাম? চারটে ফরজ আদায় করবি। কটা? ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি। প্রথম নম্বর মুখমণ্ডলটা। ইজা কুমতুম ইলা সলাত, যখন তুই নামাজ পড়তে যাবি, সর্বপ্রথম উজুর চারটে ফরজ আদায় করবি। 1 নম্বর মুখমণ্ডলটা ধৌত করবি, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম, ইয়াদুন মানে হাত, ইলাল মারাফিকুন, দুটো হাতের কিনু সমেত ধৌত করে নেবে।
নাম্বার 3, অমসাউ বিরুসুকুম, মাথাটা মোসাফা করবে। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, আরজুলুন মানে পা, এই দুটো পায়ের টাকনু সামেত ধৌত করে নেবে। এই হলো চারটে ফরজ। তারপর নামাজ কোথায় পড়বি, কোন জায়গা পড়বি, কিভাবে পড়বি, কোরআন বলছেন। কোন সময় যাবি, কোরআন বলছে, শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা নুদিয়া লিসসালাতি মিয়াউমিল জুমাতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। জোরে বলুন আল্লাহু আকবার, একটু চিল্লে বলুন আল্লাহু আকবার। এ আমার বান্দা বান্দিরা, ও আমার বান্দা বান্দিরা, আজান যখন হবে চাষ চাষের জায়গা থাকবে, ব্যবসা ব্যবসার জায়গা থাকবে, চাকরি চাকরির জায়গা থাকবে। কি বললাম? পৃথিবীর যত সব কিছু আমল সব জায়গা থাকবে, কিন্তু নামাজের জন্য তোরা দাঁড়িয়ে যাবি। আমার মসজিদ হবে ঠিকানা, আর আমি আল্লাহ করে দিলাম ঘোষণা, আমার বান্দা আজান শোনার পরে যখন নামাজে দাঁড়িয়ে যাবি, আমি আল্লাহ দুনিয়াতে নিরাপত্তা দেব আর আখেরাতে বিনা হিসাবে জান্নাত দেব। ঠিকানা একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বলে হুজুর ইনডাইরেক্ট হলো, ডাইরেক্ট হলো না। কোরআন বলছে আমাকে খোলো না, সোনার চাঁদ মিলে লিও, মিলিয়ে নিন, একটু মিলিয়ে নিন সোনার চাঁদ বন্ধুরা। আল্লাহ বলছে ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এ আমার বান্দা বান্দিরা, আজান যখন হবে কাবা রবের দিকে মুখ করে নামাজে দাঁড়িয়ে যাবি, যেখানে থাকবি সেখানে নামাজে দাঁড়িয়ে যাবি, যে জায়গা থাকবি নামাজে দাঁড়িয়ে থাকবি। ট্রেনের ভিতরে আছি তায়াম্মুম করে নামাজ পড়ে নিবি, প্লেনে আছি নামাজ পড়ে নিবি, হাওয়াই জাহাজে নামাজ পড়ে নিবি, পানি জাহাজে নামাজ পড়ে নিবি, মাঠের মধ্যিখানে আছে নামাজ পড়ে নিবি, রাস্তায় আছে নামাজ পড়ে নিবি, পাশে মসজিদ আছে মসজিদে গিয়ে নামাজ পড়ে নিবি। আমি আল্লাহ জানিয়ে দিলাম দুনিয়াতে নিরাপত্তা দেব আর আখেরাতে বিনা হিসাবে জান্নাতের বাসিন্দার বানিয়ে দেব।